নমস্কার, Tomar Amar Adda য় তোমাকে স্বাগত। আচ্ছা দেখো তো, এই দৃশ্যটা তোমার কাছে পরিচিত কিনা। ধরো একটা বাচ্চা, মানে একদল বাচ্চা আছে, ধরো বেশ কিছু মানুষ এক জায়গায় আছে, কিছু বাচ্চা কিছু বড়, যাই হোক। তো সেখানে ধরো একটা বাচ্চা একটা চিপসের প্যাকেট নিয়ে চিপস খাচ্ছে, আর অন্যান্য কিছু ছোট বাচ্চা আছে বা বড় আছে। এবার কেউ একজন বাচ্চাটার দিকে যখন এগিয়ে এলো, ধরো বাচ্চা চিপসটা নিতে গেল, তখন কোনো বাচ্চাকে দেখেছো হঠাৎ করে কাঁদতে শুরু করতে, বা কেউ আসছে দেখে খাবার নিয়ে নেবে দেখে সে গপ করে সমস্ত চিপসটা মুখের মধ্যে পুরে দিল? এটা কি তোমার কাছে পরিচিত দৃশ্য? তাই যদি হয় তাহলে আজ তোমাদের এর পেছনের কারণ বলবো। এই বাচ্চাটার আচরণ সেই মুহূর্তে আমাদের কাছে একটু লজ্জাজনক হলেও, যে লোকে কি ভাবলো, ইস ওরকম করে সবটা মুখের মধ্যে পুরে দিল, বা একজন নিচ্ছে বলে ও কান্না শুরু করে দিল, আমরা তখন অস্বস্তিতে পড়ি। কিন্তু তার পেছনের কারণ কিন্তু এই আমরাই। কেন বলো তো? চলো একটু বিস্তারিত বুঝিয়ে দিই। বাচ্চার এই আচরণের পিছনে আমাদের একটা ভুল কাজ করে। কোন ভুলটা বলো তো? যে ভুলটা আমরা বাচ্চাকে বাড়িতে খাওয়ানোর সময় তাকে বলে থাকি, একটা কথা আমরা প্রায় সময় সচরাচর বলে থাকি, কি বলো তো? দেখবে আমরা প্রায় সময় বলে থাকি, হয়তো অজান্তে অত খেয়াল করে বলি না, বিষয়ের গুরুত্বটা না বুঝেই বলি। যেটা বলি সেটা হলো, তুমি ওকে খাওয়াচ্ছ, পাশের বাড়ি থেকে কোনো বাচ্চা এলো, ওর সম্পর্কে দাদা বা দিদি বা হয়তো সেখানে বড় কেউ আছে, তুমি তাদেরকে দেখে বাচ্চাকে বলো হয়তো যে তাড়াতাড়ি করে খেয়ে নাও, ওই দেখো এখনই এই খাবারটা নিয়ে নেবে, এই নিয়ে নে তো, নিয়ে নে, নিয়ে নিল, শিগগির খেয়ে নাও, শিগগির খেয়ে নাও। কি করো তো এরকম, বা করতে দেখেছো কাউকে? এই একটা ভুলের জন্য আস্তে আস্তে ধীরে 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 বাচ্চাটি কিন্তু অমন হয়ে ওঠে। আসলে বাচ্চারা কিন্তু খুব সাধারণ, খুব সফট মাইন্ডের হয়। তো যখন তুমি ওকে কাউকে দেখিয়ে ওরকম করে ওর মধ্যে একটা আশঙ্কা তৈরি করছো যে ও যদি না খায় তাহলে কেউ খেয়ে নেবে, এই কেউ খেয়ে নেওয়ার ব্যাপারটা আসলে কি না বুঝেই ওর মধ্যে একটা আতঙ্ক কাজ করে যে হয়তো কেউ খেয়ে নেবে, এটা হয়তো স্বাভাবিক নয়। ও অত কিছু বোঝে না, কিন্তু একদিন দুদিন তিন দিন ও আস্তে আস্তে বড় হতে থাকে, কিন্তু ওই অভ্যেসটা আমরা চালিয়ে যাই। ওটা হতে হতে ওর ইন্টারনাল মাইন্ডে একটা সেন্স কাজ করে যে এই যে কেউ নিয়ে নিচ্ছে বা খেতে আসে, এটা হয়তো সাধারণ কিছু নয়, সেটা হতে দেওয়া যাবে না, আমি গপ করে খেয়ে নিই। বোঝা গেল? তো এই জন্য এই একটা ভুল আর কখনো বাচ্চাকে খাওয়ানোর সময় বলবে না, নাহলে পরবর্তীতে বাচ্চা যখন সঙ্গে সামাজিকতার সময় যখন ওরকম কিছু আচরণ করবে যে কেউ নিতে যাচ্ছে বলে দিচ্ছে না, কান্না করছে বা গপ করে সমস্ত মুখে পুরে দিল, তখন কিন্তু তোমাকে লজ্জায় পড়লে চলবে না। তাহলে সেটাকে আগে থেকে কন্ট্রোল করো। ওকে কখনো এমন বলো না যে কেউ খেয়ে নেবে, বরং তুমি ওকে একটা কথা বলতে পারো যে তুমি যদি এখন না খাও তুমি কিন্তু অসুস্থ হয়ে পড়বে, খাবার না খেলে শরীর খারাপ করবে, তখন তুমি অন্য খাবার খেতে পারবে না, শরীর খারাপ হলে খেলা করতে পারবে না বা কোথাও ঘুরতে যেতে পারবে না। এরকম কিছু বলো যেটা ওর জন্যই লাভজনক, ওর শুনতে শুনতে আস্তে আস্তে বুঝতে পারবে। কিন্তু কখনোই ওরকম ওই কথাটা বলো না, নেগেটিভ কথা বলো না, কেমন?
আজকের ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, একটা লাইক করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে বেল আইকনের অল সেকশনটা প্রেস করো, আর ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলটাকে ফলো করে রেখো।